সকালবেলায় এই কাজকর্মগুলো করতে করতেই যেন কখন দুপুর, দুপুর থেকে যেন কখন রাত হয়ে যায়। তার মাঝখানে মাঝখানে কত গল্প, কত আড্ডা ঘরে, কত চিন্তা ভাবনা, কত ভালো লাগার কাজ, কত ভালো লাগার গল্প, কত করতে করতেই না এই দিনটা কাটে। আমার সাথে মনে হয় আমার বন্ধুদেরও সেমভাবেই কাটে। আর এইদিকে দেখো আমি কিন্তু এই যে জানলা থেকে একটু দেখালাম, বাইরে কিন্তু একদম কালো কুচকুচে করে আসছে মেঘে। তো চলো জামা কাপড়গুলো অনেকগুলোই কাচা হয়েছে আর অনেকটাই ছিল, সেগুলো কাচা বাকি ছিল। আর এই গেঞ্জিটার মধ্যে করে দিয়েছে শালিক পাখিতে পটি। আর এই যে রনি ঘুম থেকে উঠেছে, ওকে এখন আমি বললাম ব্রাশ করতে। তো সকালের খাবারটা খেতে দেবো, তার আগে তো ঘরের কাজ যতটা পারি করে নিই। আর সকালবেলা শাশুড়ি মা আর কর্তামশাই দুজন মিলেই বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো অঝরে কিন্তু নেমেছে বৃষ্টি। টানা অনেকক্ষণ বৃষ্টি দেখার পরে ওই যে বললাম না, কত ভালো মন্দ গল্প, কত কিছু চিন্তা ভাবনা থাকে, কত আলোচনা থাকে, করতে করতেই যেন সময়ের থেকে যেন কখন সময়টা চলে যায়। আর আমাদের হাতের নাগালে কিন্তু কখন যেন সময়টা কম পড়ে যায়, আমরা হাতের নাগাল পাই না যে হ্যাঁ এই তো কাজ শুরু করলাম, কত বেলা হয়ে গেল, এখনও কত সংসারের কাজ বাকি, তাই না বলো? এরকম কিন্তু আমার হয়। আর এদিকে চলো বিছানাটা গোছাই, আবার কিন্তু আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এই জন্যই জানো তো আমার এই সময়টা ভীষণ মানে মন খারাপ লাগে বলতে পারো। এই বৃষ্টি হচ্ছে, তারপরে এত গরম দিচ্ছে, রোদ উঠে, তারপরে আবার যখন একটু জামা কাপড়গুলো শোকাচ্ছি আবার বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছে, যা শোকাচ্ছে তার থেকে বেশি কিন্তু ভিজে যাচ্ছে। তো এই সব করতে করতেই কত মানে অকাজ কিন্তু কাজের মধ্যেই যোগ হচ্ছে। তো চলো বিছানা তো পরিষ্কার করেই দিলাম। আর এইদিকে বাকি ছিল এই গায়ে দেওয়ার যে বেড কভার, সেইগুলোকে জায়গাটা জায়গায় রেখে দেওয়ার। আর ওই বিছানার উপরে না আমার এক গাদা বালিশ, তারপর হচ্ছে বেড কভার রাখতে একদমই ভালো লাগে না, মানে একটু পরিপাটি করে টিপটপ করে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। আর এই যে কিচেনে চলে এসেছি, রান্নাঘরে না আসলে তো দেখো সারাদিনের কাজ কমপ্লিটই হয় না। চলো এখন জলখাবারটা বানিয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি।
এই খাবারটা কিন্তু একমাত্র রনির জন্যই বানালাম, আর আমি খাবো কিন্তু দুধ দিয়ে রুটি। আমার আজকে জানো তো ভালোই লাগছে না যে আমি অন্য কিছু খাই, মানে অন্য কিছু মানে এই যে ডিম খাই বা ডিম সেদ্ধ খাই, এক এক দিন না আমার খাওয়ার অরুচি হয়ে যায়, সকালবেলাটা খেতে ইচ্ছা করে না কিছু। যখন সকালবেলা আমি হাঁটতাম আমার কিন্তু ভীষণ খিদে পেত, কিন্তু এখন এই যে সকালবেলা হাঁটাটা গ্যাপ দিয়ে দিয়েছি, আমি যেহেতু বিকালে যাই হাঁটতে, তার জন্য কিন্তু সকালবেলার খাবারটা আমার এখন খেতেও ইচ্ছা করে না। আবার না মনে হয় রুটিনটা এলোমেলো আমার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আবার চেষ্টা করব। কি বলো তো, মানুষের জীবন তো দেখবে এক গতি বা এক ধারায় কিন্তু কোনো দিনই চলে না। যেমনি শরীর থাকলে শরীর খারাপ হবে, অমনি কিন্তু মানুষের টাইমের এলোমেলো হবে, তারপরে কাজ কোনো দিন কম কোনো দিন বেশি মনে হবে সংসারে, যদিও বা সেটা আমাদের হাতে সম্পূর্ণ। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, বললাম রুটি দিয়ে দুধ দিয়ে খাবো, দুধ দিয়ে খাবো না, এটাকে আবার মানে চেঞ্জ করে খাওয়া দাওয়ার ব্যাপারটাকে বললো রনি, বললো মা একটু চা বানাও, চা খেতে ইচ্ছা করছে। আর খুব আনহেলদি খাবার হয়ে যাচ্ছে কতদিন ধরে বুঝতে পারছি, কিন্তু ওই যে ইচ্ছার কাছে মানে হার মেনে যাচ্ছি খাবার দাবার দিক থেকে। আর তার সাথে সাথে বলি, সংসারে কিন্তু দেখো কাজ কোনো দিনই শেষ হয় না, প্রতিটা দিন প্রতিটা নিয়ত প্রতিটা সময় কিন্তু কাজের মধ্যে থাকাটা খুব ভালো, তাতে নিজের মনেরও শান্তি হয়, কাজকর্মগুলো তো হতেই থাকে, নিজের নিজের টাইমটা কিন্তু সুন্দরভাবে কাটে আমি মনে করি। আর এদিকে দেখো আজকে ওল রান্না করব আমি ইলিশ মাছের মাথা দিয়ে। আগের দিন ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল, সেই মাথা রাখা রয়েছে। তো ওলটাকে আমি কিন্তু এইভাবেই রান্না করি, একটু গরম জলে একটা সিটি মারবো। তোমরা হয়তো ভাবতে পারো যে ওলটা গলে যাবে না পুরো, না, সিটিটা মেরে আমি ওই মুখ আটকে রেখে দেবো না, কিছুক্ষণ একদম সিটি যেই একটা মারবে সাথে সাথেই কিন্তু আমি ওলটাকে ওই সিটি বের করে মানে ফাঁকা করে রেখে দেবো। কুকারে যদি সিটি না খুলে রেখে দেওয়া হয় তখন কিন্তু বেশি মানে সেদ্ধ হয়ে যায় যে কোনো জিনিস। ওটা যদি একটা সিটি বা দুটো সিটি মানে যে কটাই লাগবে ওই এক যেটুকু হাওয়া থাকবে ওটা বের করে দিলে বেশ ভালো, কিন্তু জিনিসটা সুন্দর মনের মতো তৈরি হয় আমরা যেরকম চাই। আর এই যে এখানেও একটু জল খেয়ে নিলাম। আর সংসারের কাজ সকাল থেকে উঠে আমি এইভাবে এক এক করে দেখো করতেই থাকি। ওদিকে দেখলে আমি জামা কাপড় গোছাতে গোছালাম, বিছানা কিছুটা পরিষ্কার করলাম, ঘর পরিষ্কার করলাম, আবার এদিকে রান্নাও বসিয়ে দিলাম। ওই টিফিনটা খেলাম তো, খাওয়ার পরে মনে হলো যে না রান্নাটা একবারেই বসিয়ে দিই, আর অনেকগুলো জামা কাপড় কাচতে দেবো, তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম এই যে দেখো এখন এগুলো আবার বেরোলো।
রনির পাপা বলল যে এই জামা প্যান্টগুলো কিন্তু পরে উনি মানে আর যাবে না নিজের কাজে, তো আমাকে এইগুলোকে এখন কাচা ধোয়া করে নিতে হবে। তো নিলে পরে আর যা আকাশের অবস্থা, কখনো বৃষ্টি কখনো আবার রোদ, তো তার জন্য একটু সমস্যা হয়েছে জামা কাপড়গুলো শোকাতে। আর আমি যেহেতু ছাদে যাই না, ছাদে গেলে হয়তো খুব ভালো হতো, কিন্তু ছাদে গিয়ে আমি দেখেছি জানো তো, ছাদে কোনো দিনই শোকাইনি, কিন্তু আমার মনে হয় যে ছাদে আমি যেই জামা কাপড়গুলো দিয়ে আসবো শান্তিতে আমি ঘরের কাজ করতে পারবো না। আর যখন খুব জোরে বৃষ্টি আসে না, দেখবে যেতে যেতে কিন্তু জিনিস টিনিস সবই ভিজে যায়, তার সাথে কিন্তু নিজেও ভিজে যাই। তো যাই হোক, আর এদিকে দেখো কিছু জামা কাপড় রয়েছে যেগুলো আমি হাতে কাচবো। আর এদিকে দেখো এক এক করে কিন্তু সব ভাজা পোড়াগুলো হয়ে গেল। ইলিশ মাছের লেজা ছিল একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তো ওলটা রান্না করার জন্য প্রথমেই কিন্তু আমি দিয়ে দিলাম কালো জিরে কড়াইয়ের মধ্যে ফোড়নে। এদিকে আলুগুলো একে একে সব দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলে তো ভাজা ভালোই হয় খেতে। আর এটা তো নতুন করে কি বলবো বলো, দেখতে দেখো কি সুন্দর লাগছে কালারটা। এখনও আমি কিন্তু হলুদ দিইনি, প্রথমে নুন দিই একটু নাড়াচাড়া করে তারপরে আমি হলুদটা দিই। আর এদিকে আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি ওলটা রান্না করার জন্য। এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দেবো, আর দেবো এর মধ্যে টমেটো কেটে। তো যে কোনো ইলিশ মাছের রান্নায় বলো, আমি যেমনি কোনো রকম কিন্তু আদা রসুন কোনো কিছু দিই না, শুধু একটু জিরে বাটা দিয়ে আমি ইলিশ মাছের ঝোল করি। সর্ষে বাটা দিয়ে করলে সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা তো অতি অবশ্যই দিই। আর যে কোনো মানে গাঠি বলো, গাঠি কচু বলো, ওল বলো, এগুলোতে কিন্তু খুব একটা মশলা যায়ও না, অল্প মশলাতে সুন্দর রান্না হয়। বেশি মশলা দিলে খেতে খুব একটা ভালো লাগে না। জানি না কে কীরকম তোমরা রান্না করো। আর পেঁয়াজ রসুন কিন্তু আমরা কোনো রকম ইলিশ মাছে খাইনি এখন অবধি। হ্যাঁ, লেজা ভর্তা আমি অনেকের রেসিপিতে দেখেছি, করার একদিন ইচ্ছা আছে, কিন্তু আজকে তো করবো না। তো এদিকে দেখো আমার কিন্তু আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে ওই কালো জিরে ফোড়ন দিয়ে। তো চলো এবার মশলাটাকে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম কিন্তু ওল। ওলগুলোকে একটু নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে কি হয়, ওলটা দেখতে ভালো লাগে। ওই তেলের মধ্যে পড়লে যে কোনো স্বাদ খোলে রান্নার, যে কোনো সবজি বলো মাছ বলো, একটু তেলের ওপর যদি নাড়িয়ে ছড়িয়ে নিই তখন দেখবে সেই টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। আর আমাদের রান্নাবান্না, আমার শ্বশুরবাড়ির বাপের বাড়ির সবার কিন্তু রান্না একই পদ্ধতিতে, তার জন্য আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। আর এখন আবারও আরেকবার একটু হলুদ ছিটিয়ে দিলাম যাতে ওই ওলটা যেন ভেঙে চুরে না যায়। আর ওলটা ভীষণ ভালো ছিল। তো এদিকে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মশলাটা।
ব্যাস যেই টকবক করে ফুটে উঠলো, এই না ইলিশ মাছের মাথা লেজা যা ছিল হাত দিয়ে একদম ভেঙে চুরে ওপর দিয়ে দিয়ে দিলাম। ব্যাস একটু ফুটে উঠলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর তার সাথে আরও কিছু রান্না করতে হবে, কেননা রনি কিন্তু আমার এই রান্না কিছুই খাবে না। তো এদিকে দেখো টকবক করে ফুটছে, আর আমার কিন্তু রান্নাবান্না এই এইটা কিন্তু কমপ্লিট। আর এই যে দুটো মাছের মাথা এখনও বেঁচে গেছে, এটা আমি এখন আপাতত ফ্রিজে রেখে দেবো। আর চলো এই যে এই ঘরে আবার দেখো কিছুটা জামা কাপড় রয়েছে, আর আমাদের তো প্রতিদিন কাচা হয় ঘরে, তো আমার কিন্তু জামা কাপড় আমি গুছিয়ে জানো তো শেষ করতে পারি না। কিন্তু হ্যাঁ, কাজ কিন্তু আমার অনেকটাই এগিয়ে এসছে। আর এইভাবে কাজ করি বলে কিন্তু সকাল থেকে আমার একটু কষ্ট কম হয়, কাজগুলো গোছানো থাকে, ঘর বাড়িও কিন্তু গোছানো থাকে। এখন আমার এই পালায় যে সোফাটাকে একটু পরিষ্কার করে নেওয়ার, কেন এর মধ্যে যতবারই বসি চাদরটা কুঁচকে যায়, আর আমি কিন্তু এটাকে অনেকবারই পরিষ্কার করি। আমার যে কোনো ঘরের কোনা কোনা বেশ পরিষ্কার থাকবে, আমার তাতে দেখতেও ভালো লাগে, আর আমি তাতে মন থেকে শান্তি পাই। এ এখন চলে এসেছি ঘর মোছার পালা। এই যে দেখো দিয়ে দিলাম একটু সার্ফ এক্সেল, আর এইভাবে আমি জলটাকে একটু ঘুরিয়ে নিলাম যাতে ফেনা ফেনা হয়ে যায়। এবার চলো ঘরটাকে মোছার পালা। ঘর মুছে নিলেই কিন্তু আমার কিন্তু এখন এই বেলার কাজকর্ম একদম কমপ্লিট। আর রান্না বান্না ভাবছো রনির জন্য কি করলাম আর কি করলাম, সেগুলো পরে রান্না করব, একটু স্নান করব, পুজো দেবো, তারপরের রান্নাগুলো আবার পরে করব। আর যেগুলো মানে একটু ঝামেলার রান্না সেগুলো কিন্তু আমি করেও নিলাম, আর তোমাদের জন্য ভিডিওটা তুলেও রাখলাম, তাতে আমার সুবিধা হলো। এবার চলো ঘর বাড়িগুলোকে মুছে পরিষ্কার করে নিই। আর ঘরগুলো আমি যখন মুছি তখন কিন্তু দুবার করেই মুছি, যখন মনে হয় তিনবার মোছার আমি তিনবারও মুছে ফেলি, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। আমার এমনি ঘর দোর মুছে গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে। আর ঘর পরিষ্কার থাকলে আমি মনের দিক থেকে একটা যেন আলাদাই শান্তি পাই, আর ভালো লাগে, আমার মন ভীষণ ভালো লাগে। কেন জানি না, আমি ঘর দোর টিপটপ রাখা, পরিষ্কার করে রাখাতে আমি ভীষণ শান্তি পাই। এদিকে দেখো দরজার পেছনটাও ভালো করে মুছে নিলাম, আর এই তো ঘরও মোছা হয়ে গেল, মানে এই বেডরুমটা আমার কিন্তু মোছা কমপ্লিট। আর এবার বাকি আছে চলো এই যে সামনেটা মুছবো। মোছার পরে দেখো একদম বাথরুমের সামনেটা মুছে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, আর কাজও শেষ করলাম এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হবে নতুন একটা কোনো ব্লগে। আর তোমরা কিন্তু অতি অবশ্যই একটা কমেন্ট করবে। আর তোমরা সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে পরের একটা কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য চলো টাটা।